হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অনেকগুলো কাশির সিরাপ নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওতে কাশির সিরাপ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। কেননা আমি একজন ফার্মাসিস্ট এবং ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী এসে সেই সকল রোগীর উপর ভিত্তি করে আজকের এপিসোডটা তৈরি করা। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আজকে আমি অনেকগুলো কাশির সিরাপ নিয়ে হাজির হয়েছি, কেননা শীতকাল মানি কাশির শীতকাল মানি রোডে গাড়ে বের হওয়ার পর নাক মুখ দিয়ে ধুলিবালি ঢুকে, এমনকি নাক জাম হয়ে যায়। এমনকি যে সমস্ত ভাই বোনদের অ্যাজমা রয়েছে তারা মোটেই মাস্ক ছাড়া বের হবেন না, কেননা নাক মুখ দিয়ে ধুলিবালি ঢোকার ফলে আপনার অ্যাজমা আরো বেড়ে যাবে, নিঃশ্বাস নিতে পারবেন না, এরকম সমস্যা হতে পারে। তবে আমার আজকের ভিডিও বিশেষত হলো কোন সিরাপটা কখন খেত খাবেন সেই সকল ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিও। আমি আজকে হাজির হয়েছি অ্যাম্বুলিট। অ্যাম্বুলিট হলো অ্যামব্রক্সল। এই সিরাপগুলো অ্যামব্রক্স, তারপর আছে যে অ্যাম্বুলিট, তারপরে বক্সল, এগুলো হলো একই জাতীয় সিরাপ। এই সিরাপটা সাধারণত সাত আট বছরের, অর্থাৎ তিন মাসের ঊর্ধ্বে থেকে শুরু করে সাত আট বছরের বাচ্চা পর্যন্ত এই সিরাপটা খাবে, দুই চামচ করে দৈনিক তিনবার। যে সকল ছোট বাচ্চাদের শুধু কাশি, কুসকুসে কাশি, কাশার পর কোনো ঢুক গিলে নাকি দেখবেন, তারা ওই সমস্ত ভাই বোনদেরকে এই অ্যাম্বুলিট, অ্যামব্রক্স, বক্সল এই জাতীয় সিরাপটা খাওয়াবেন। আরো অনেক অনেক সিরাপ হয় না, আজকে সিরাপ অনেকগুলো হাসি হয়েছে, যেমন মিরাটেন, তারপর আছে তুসকপ, তারপর আছে Dexpoten plus, তারপরে মিউকোলিট, অনেক ধরনের সিরাপ রয়েছে। তবে আমি দুইটা সম্বন্ধে আজকে ইনফরমেশন দিয়ে দেবো, কেননা দেখ যে সকল ভাই বোনদের সর্দি আছে, নাক জ্বালা পোড়া করতেছে, কাশতে কাশতে দলামোচা হয়ে যাচ্ছেন, এসব এ সমস্ত কাশি যদি হয়ে থাকে, আরো যদি অ্যাসমা থেকে থাকে, তাহলে Dexpoten plus দুই চামচ করে দৈনিক তিনবার খাবেন। দেখবেন এক থেকে দুইবার খাওয়ার ফলে আপনার এই যে দীর্ঘদিনের কাশি এবং অ্যাসমা এবং সর্দি পর্যন্ত কমে যাবে। আর তুসকপ, যে সমস্ত ভাইদের বুকে কফ জমা আছে, কাশতে কাশলে কোনো কফ বের হয় না, কাশতে কাশতে অল্প কফ বের হয়, সেরকম যদি হয়েও থাকে তাহলে আপনারা তুসকপ প্লাস বা তুস্কা প্লাস অথবা তুসকপ এই সিরাপটা খেতে পারেন। আর আরেকটা সিরাপ হলো মিরাটেন। মিরাটেন হলো বিউটেরেন, অর্থাৎ এই সিরাপটা সাধারণত যে সকল ভাই বোনদের শুধু কাশি, কাশার অ্যালার্জি জনিত কাশি হয়ে থাকে এবং কাশতে কাশতে দলামোচা হয়ে গেছেন এবং কাশার ফলে কোনো কফ তুতু বের হচ্ছে না, বুকে কফ জমে গেছে, ধুলিবালির কারণে জাম হয়ে গেছে, সে সকল যদি ভাই সে সমস্ত সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই মিরাটেন এই জাতীয় সিরাপগুলি খাবেন। এই জাতীয় সিরাপ খাওয়ার এখানে আমি যে সকল সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, মনে রাখবেন এ জাতীয় সিরাপ খাওয়ার পর দশ থেকে পনেরো মিনিট পানি খাবেন না, কেননা সিরাপ খাওয়ার পর পানি খেলে আপনার ওই সিরাপের অ্যাকশন কমে যাবে, ডাইরেক্ট অ্যাকশন কমে যাবে। সেই জন্য পানি খাওয়া যদি লাগে তাহলে আগে পানি খেয়ে ফেলবেন, তারপরে সিরাপ জাতীয় ওষুধগুলি খাবেন। দেখবেন যে আপনার আপনি যে সমস্ত রোগের জন্য খাচ্ছেন ইনশাল্লাহ এক থেকে দুই তিন দিনের মধ্যে আপনার সর্দি, কাশি, অ্যালার্জিজনিত কাশি, অ্যাজমাজনিত কাশি ইনশাল্লাহ সব কিছু চলে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।